কোনটা অন্যায় আর কোনটা ন্যায় সেটা বিচার বিশ্লেষণ করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যে কাজের রেজাল্ট ভালো সেটা ভালো কাজ, আর যে কাজের রেজাল্ট খারাপ সেটা হচ্ছে খারাপ কাজ। আপনি ভোট দেওয়ার কারণে সেইটা রেজাল্ট যদি হয়, একটা খারাপ লোক নির্বাচিত হয়ে সংসদে যাচ্ছে, 5 বছর সে খারাপই করার সুযোগ পাচ্ছে, তাহলে সেটা খারাপ কাজ। আর যদি আপনি আপনার সিদ্ধান্ত বা আপনার ভোটের কারণে যদি একটা ভালো লোক সংসদে যায়, 5 বছর ভালো কাজ করে, তাহলে ওই আপনার ভোটের ওই আমি যেভাবে বললাম, যদি সে 1.5 লাখ ভোট পায় সংসদে যায় ভালো কাজ করে, তাহলে ওই প্রত্যেকটা ভালো কাজের পুণ্যের ভাগ আপনি পাবেন। সে যতগুলো ভালো কাজ করবে তার টোটাল যে পুণ্য হবে সেই পুণ্যকে আপনার মনে করেন ওই 1.5 লাখ ভোট দেওয়া ভাগ করেন, ভাগ করে এক ভাগ হলেও আপনার ভাগে এসে পড়বে। ওই যে গরু জবাই করে আমরা মাংস আপনার ভাগা দিয়ে কিনি না, ওই রকম ভাবে গাওয়ালি ভাগ দেয় না, প্রত্যেকের ভাগ পরে আলাদা আলাদা, ওই রকম ভাগ আপনি পাবেন। তো এখন আপনি কোনটা করবেন সেটা আপনার সিদ্ধান্ত। সায়েন্সের কথায় যদি বলেন তাহলে দেখেন।